স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাহিলারা স্কুল, অপর সাইডে দেখতে পাচ্ছেন মাহিলারা ডিগ্রি কলেজ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. Servicing world থেকে আমি বিশ্বজিৎ দত্ত নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সবসময় আমরা মরিচবাতির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি, কিন্তু আজকে কেন হঠাৎ করে এরকম একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম? আসলে এই ভিডিওর মাঝে কিন্তু আপনাদের জন্য একটা গেম রাখা হয়েছে। গেমসটা হয়েছে এই যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কতগুলো বাইক আপনারা দেখতে পাবেন সেটা গুনে রাখবেন। যারা অবশ্যই কমেন্টস করে বলবেন আসলে এই কয়টা বাইক রয়েছে, যারা সঠিক উত্তরদাতা তাদের মধ্য থেকে আমরা লটারির মাধ্যমে একজনকে এক ছড়া মরিচবাতি দিব, সেটা একদম সবুজ কালার একটা ছড়া বাতি। দেখতে দেখতে চলে আসলাম মাহিলারা ইউনিয়ন পরিষদের পাশ দিয়ে। তো এটা কিন্তু মাহিলারা ইউনিয়ন পরিষদ। এখন আমরা এই পকেট রোড দিয়ে ঢুকে যাব, আর অবশ্যই মোটর সাইকেলগুলো কিন্তু গুনে রাখবেন। তো এখানে আসার সাথে সাথে দেখতেছি এক ভাই আসলে বাইক নিয়ে অপেক্ষা করতেছে রাস্তা পার হওয়ার জন্য। আমার কথাগুলো শুনবেন আর মোটর সাইকেলগুলো গুনবেন, মানে বাইকগুলো কিন্তু গুনে রাখবেন। আসলে ভিডিও শেষ পর্যন্ত আপনারা কয়টি বাইক আসলে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টস করবেন। আর এই কমেন্টসকারের মধ্য থেকে সবাই কিন্তু যারা যারা কমেন্টস করবেন অবশ্যই আপনাদের নাম আর মোবাইল নাম্বার দিলে দিবেন, না দিলে কিন্তু জেলার নাম লিখে যাবেন। আর পরবর্তীতে যাতে আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। যেহেতু আজকের ভিডিওটা সম্পূর্ণ সবুজ জুড়ে রয়েছে, মানে গাছপালার রং হচ্ছে সবুজ, তো এই জন্য আমরা সবুজ কালার এক ছড়া বাতি একদম দুই তারে পেঁচিয়ে একদম রেডি করে আপনাদের মাঝে আমরা সেটা আসলে বিতরণ করে দেব। পরবর্তী ভিডিওতে আসলে যে বিজয়ী যে হবে তার কিন্তু নাম ঘোষণা করা হবে, আর তাকে নিয়ে আসলে আমরা একটা ভিডিও করব। তো অবশ্যই আপনারা কিন্তু যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন। এক ছড়া বাতি কিন্তু আপনারা ফ্রিতে পেতে পারেন। তো তাই অবশ্যই এই ভিডিওতে যে কয়টা মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা সেইটা গুনে রাখবেন। আর এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গ্রামের পাশের একটা গ্রাম, ঠিক আছে? তো গাছপালা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে নাকি? আর যেটা আপনাদের মাঝে আমরা নিয়ে আসতেছি, যেটা বলবো যে এরকম ভিডিও কিন্তু আমরা মাঝে মধ্যে নিয়ে আসবো। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কিছু না কিছু গেমসের আয়োজন করা হবে, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কিছু না কিছু পুরস্কারের আয়োজন করা হবে। তো আজকের ভিডিওটা কী জন্য? আজকের ভিডিওটা হচ্ছে এমন একটা গেমস যে শুরু থেকে শেষ পর্যন্ত কয়টা মোটরসাইকেল মানে কয়টা বাইক দেখা যাবে সেইটাই কিন্তু মূল বিষয়। আর পাশাপাশি এই জায়গাটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমাদের মরিচবাতিগুলো আমাদের ডেলিভারি হয়ে থাকে। এছাড়া আমাদের বত্রিশ খেলা লকার মেশিন, চরকি লাইট, আরও অনেক ধরনের লাইটিং কিন্তু আমাদের Servicing World থেকে প্রতিনিয়ত আসলে প্রতিদিনই চৌষট্টি জেলাতেই আসলে চলে যাচ্ছে। আর এইবার ঈদে কিন্তু খুবই ভালো একটা সেল হয়েছে আমাদের, ঠিক আছে। এরকম আশা করি সামনে কুরবানির ঈদেও আমাদের এরকম ভালো একটা সেল হবে। এটা বিষয় না, যারা যারা আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ডের নিয়মিত দর্শক তারা আসলে জানেন আমরা মূলত কী নিয়ে ভিডিও করে থাকি। আর এইটা কিন্তু আসলে একটা গ্রাম্য এলাকা, তো অবশ্যই মোটর সাইকেলগুলো কিন্তু এখান দিয়ে খুব কম দেখা যায়, কিন্তু সামনে যে আপনারা পাবেন না সেটাও কিন্তু শিওর না, অবশ্যই সামনেও থাকতে পারে। তো দেখতে থাকুন আর উপভোগ করুন আসলে সামনে আমরা আর কয়টা মোটরসাইকেল পাই। যেহেতু পিছনে কয়টা গেছে আমার সঠিক খেয়াল নাই। আর এখানে কিন্তু দেখতে দেখতে আমরা একটা মোটরসাইকেল দেখে ফেলেছি, ঠিক আছে। এইটা কিন্তু আপনারা গুনে রাখবেন আসলে কয়টা মোটরসাইকেল আমরা আসলে দেখতে পাচ্ছি, ঠিক আছে। গেমটা কিন্তু অনেক সহজ করে দিয়েছি, আমরা কিন্তু চাইলে বলতে পারতাম না আসলে কতজন মানুষ আমরা এই ভিডিওতে দেখতে পাই, আসলে সেটা কিন্তু বলা সম্ভব ছিল না, কারণ অনেকগুলো মানুষ আসলে গাড়ির ভিতরে ছিল, অনেকে আসলে মোটরসাইকেলে ছিল, অনেকে মাহিন্দ্রের ভিতরে ছিল, ঠিক আছে। এমনকি রাস্তার আশেপাশে অনেকে আসলে দূরে দূরে দাঁড়িয়েছিল, সেটা বলা সম্ভব ছিল না। কিন্তু এই গেমসটা কিন্তু অনেক সহজ, মানে কয়টা মোটরসাইকেল মামা, মোটরসাইকেল মোটরসাইকেল আমরা কয়টা মোটরসাইকেল দেখতে পাই সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আর স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন মরিচবাতির ছড়া, এইরকম একটা মরিচবাতির ছড়াই কিন্তু আমরা আসলে আপনাদের মাঝে বিতরণ করব। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের নাম আর ঠিকানাটা লিখে দিয়ে যাবেন। আর এই ভিডিওতে আমরা কয়টা মোটরসাইকেল দেখতে পাই সেটাও কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আর দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। এটা কিন্তু আমাদের গ্রামের পাশের গ্রাম, ঠিক আছে। তো রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর করেছে, আগে এই জায়গা দিয়ে অনেক কাঁচা রাস্তা ছিল। তো দেখতে দেখতে আমার বন্ধুর বাড়ির আশেপাশে আমরা চলে এসেছি। আর সামনে কিন্তু আমরা দেখতে পাবো যেখানে আসলে আমাদের সুমন স্মৃতির প্রিমিয়ার লিগ সিজন ফোর যে খেলাটা অনুষ্ঠিত হয়েছিল সেই খেলার মাঠ, ঠিক আছে। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো সামনের দিকে যেতে যেতে আমরা যদি কোনো মোটরসাইকেল পাই সেইটা আপনাদের নজরে আমরা আসলে দিয়ে যাব, সমস্যা নাই। এটা কিন্তু সাইকেল, এইটা কিন্তু not motorcycle. তো এই কিন্তু যে মাঠটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের সেই সুমন স্মৃতি প্রিমিয়াম লিগ সিজন ফোর, মানে সিজন ফোরের যে খেলাটা ছিল সেটা এখানেই অনুষ্ঠিত হয়েছিল। এইটা কিন্তু একটা ভ্যান ভাই, এইটা গুনলে কিন্তু হবে না। তো আমরা কিন্তু আর বেশি দূর নাই, আর মাত্র এক থেকে দেড় মিনিট হবে না, হয়তো এক মিনিটে হতে পারে। এরপরে কিন্তু আমাদের দূরত্বটা শেষ হয়ে যাবে। তো আমরা কিন্তু কোথায় চলে এসেছি আপনারা যারা আমাদের নিজস্ব মানে পরিচিত লোকজন আছেন যারা, তারা অবশ্যই তো চিনেই ফেলেছেন আসলে এখানে আমরা কোথায় যাচ্ছি। আর অবশ্যই দেখতে দেখতে আপনাদের আমাদের নিজস্ব এলাকাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর আমরা কিন্তু চলে এসে এখানে কিন্তু আমরা গুলির পার বলি, এখানে আসলে একটা স্নানও আসলে হয়, সেইটারও ভিডিও আমরা একবার নিয়ে এসেছিলাম। আর এবার আমি যাওয়ার সময় পাইনি, তো তার জন্য আমি এখানে আসলে যাই নাই।
তো মোটরসাইকেল তো আর আশেপাশে দেখতে পাচ্ছি না, আর দেখতে দেখতেই কিন্তু ভিডিওটা প্রায় শেষ হয়ে গেল। সবাই অবশ্যই যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আপনাদের কিন্তু ফাইনালভাবে একটা পুরস্কার দেওয়া হবে। তো ভিডিওটা আজ পর্যন্ত এখানে শুরু করলাম আর পরবর্তীতে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।